দেশে সুন্দর দিনে সুন্দর শুভক্ষণে আমরা দাঁড়িয়েছি, তার একমাত্র অবদান হলো 1971 সনের সেই স্বাধীনতা সংগ্রামের ফল। সেই স্বাধীনতা সংগ্রামে অকুতোভয় শ্রেষ্ঠ বাঙালি সন্তান বীর বেশে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। আজকে সেই মুক্তিযোদ্ধাদের একজন বীর মুক্তিযোদ্ধা জনাব জামাল উদ্দিন আকন্দ স্যার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তোমরা যাকে দেখছ উনি বীর মুক্তিযোদ্ধা, যিনি 1971 সালে জীবনের মায়া, পরিবারের মায়া, সকলের মায়া ত্যাগ করে যুদ্ধে ঝাঁপিয়েছিলেন। হয়তো আল্লাহর অশেষ কৃপায় উনি বেঁচে আছেন, আমাদের মাঝে হাজির হতে পেরেছেন। তার জন্য আমরা সৃষ্টিকর্তার কাছে অসংখ্য কৃতজ্ঞতা। তাই আজকে এই 10 ডিসেম্বর মুক্তাগাছা মুক্ত দিবস ছিল, সেই জন্যই আজকে আমরা এই দিনটি পালন করলাম। তোমরা সবসময় মনে রাখবে এবং তোমাদের নোটে লিখে রাখবে এই জিনিসগুলো, প্রত্যেক ঘটনাগুলো লিখে রাখলে মনে থাকবে। তো উনি স্যার আমাদের সামনে, তোমাদের সামনে কিছু কথা বলবেন। স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি কিছু বলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। ঐতিহ্যবাহী নগেন্দ্র নারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, বিদ্যালয়ের কর্মরত সম্মানিত সকল শিক্ষক শিক্ষিকা, অন্যান্য কর্মকর্তা কর্মচারী এবং আমার সামনে দণ্ডায়মান আগামী দিনের অকুতোভয় সৈনিকের একাংশ। স্যার যে কথাটি বলেছেন, আজকে তোমরা এখানে যারা উপস্থিত হয়েছ, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। স্যারকে যে কথা দিয়েছিলাম, আসলে আমি 7টায় বাসার থেকে বের হয়েছি, এখন পর্যন্ত কিন্তু চলমান। তোমাদের এখানে আসছি, দৌড়াচ্ছি, কোথাও কিন্তু বসার সময় নেই। যেহেতু এটা চতুর্থ অবস্থানে আসছি, কারণ পতাকা উত্তোলন এবং আজকের দিন সম্পর্কে কিছু কথা বলতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে। যাই হোক, এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমরা দেখবে। এবং তোমাদেরকে যে কথাটা বলবো যে আমরা, তারাও বলেছেন, ইতিহাস যদি আমি না জানি, আমার বা আমার পূর্বপুরুষের, তোমাদের, তোমাদের পূর্বপুরুষের এই যে ধারাবাহিকতায় যে চলে যাচ্ছে, এর মাঝে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ, ঐতিহাসিক যে ঘটনা প্রবাহ, এগুলোই হচ্ছে ইতিহাস। আমরা 1971 সালে সেই স্বাধীনতা যুদ্ধের আজকে যেখানে আমি দাঁড়িয়ে তোমাদের সামনে কথা বলছি, তোমাদের সম্মুখে যে লাল সবুজের পতাকা, এটি অর্জন করতে হয়েছে। তো কোনো কিছু জানতে হলে, যেহেতু সকলেই শিক্ষার্থী, জীবনে মনে রাখবে তিনটি ইংরেজি শব্দকে আঘাত করলে তুমি সকল কিছু উদ্ধার করতে পারবে। একটি হচ্ছে what, why and how. বুঝতে পারছো কথাটা? What, why and how, এই তিনটিকে আঘাত করলে তুমি অনেক তোমার দূরদর্শিতা এবং অনেক তথ্য এখান থেকে খুঁজে পাবে। 1971 সালে সেই স্বাধীনতা যুদ্ধে যারা আত্মহুতি দিয়েছেন, যে মুক্তিযোদ্ধা ভাই বোনেরা শহীদ হয়েছেন, যে সমস্ত পরিবারের মা বোনেরা মান সম্মান হারিয়েছেন, যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে, সম্পদের ক্ষতি হয়েছে, যারা প্রয়াত, তাদের সকলের আত্মার শান্তি কামনা করে আমি আমার দুটি কথা তোমাদের সামনে তুলে ধরব। তোমরা আগামী দিনের কাণ্ডারি, এই লাল সবুজের পতাকা পথ পথ করে উঠতে থাকবে, এটিকে ধরে রাখার গুরু দায়িত্ব তোমাদের। তোমাদেরকে সেভাবে মানুষ হতে হবে, ইতিহাস জানতে হবে। সেই ইতিহাস জানতে হলে সেই ব্রিটিশ ভারতে, অর্থাৎ সেই বিদেশি বেনিয়ারা এদেশে শাসন করত, তাদেরকে এদেশ থেকে তাড়ানোর যে ইতিহাস, সেগুলো জানতে হলে কতগুলো সনকে তুমি যখন আঘাত করবে, সেখানে 1947-এ আমরা একটি অবস্থানে ফিরে এসেছিলাম। এরপর 1952 সে ভাষা আন্দোলনের যে পটভূমি, এগুলো তোমরা জানতে পারবে। এরপর 1956, 1954, 1956, পরবর্তীকালে 1962, এরপরে হচ্ছে 1966, 1969, তারপর 1971। এই যে সালগুলো, ইতিহাস যদি তুমি স্টাডি করো, তাহলে অনেক কিছু তোমার সামনে অন্ধকার দূরীভূত হয়ে আলোকিত অবস্থান তুমি দেখতে পাবে। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের প্রতি মমত্ববোধ তোমার আমার থাকতে হবে, ওই পরিবারগুলোর প্রতি থাকতে হবে। তাই যদি না থাকে, তাহলে তাদের যে ত্যাগ তিতিক্ষা, তাদের ভিতর যে মাতৃভূমির প্রতি মমত্ব সৃষ্টি হয়েছিল, দেশাত্মবোধ, দেশ শত্রু মুক্ত করার জন্য যে অভিপ্রায়, আমি আজকে দাঁড়িয়ে কথা বলছি, আমি অনেককে বলি, আমাকে জিজ্ঞেস করে স্যার আপনার বয়স কত? আমি বলি আমার বয়স 12 বছর। 12 বছর বুঝতে পারছো? আমি বলি 12 বছর। কেন 12 বছর?
এনিওয়ান? কারণ হলো আমাদের চাকরি হলো 60 বছর, তার অতিরিক্ত আর 12 বছর চলছে। তাহলে মনে করো এখন আমার বয়স 12 বছর, আমি ঠিকই তোমরা যারা 12 বছর বয়স আছো তাদের মতো আমি দৌড়াই। আমি কিন্তু সকাল 7টা থেকে এখন পর্যন্ত এই দৌড়াচ্ছি, এরপরে রাত্রি 12টা 1টা পর্যন্ত দৌড়াবো। হয়তো সর্বোচ্চ 24 ঘন্টার ভিতর 2 ঘন্টা আমি রেস্ট পাই, আর 22 ঘন্টায় কিন্তু আমি শ্রম নেই। ওই যে অনেকে জানে আমার আরও দুটি সংস্থা আছে, সামাজিক সাংস্কৃতিক স্কাউটিং আছে, এরপরে পাশাপাশি ইদানিং আবার আরেকটি গুরু দায়িত্ব কাঁধে পড়েছে, দুপথ, যেটা দুর্নীতি বিরোধী আন্দোলনের সাথে জড়িত। তো এখন মনে করো যে এগুলা কাজ করে শান্তি পাওয়া যায়, তৃপ্তি আছে। আমি কিন্তু যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে যাই হোক, তোমরা যেহেতু তোমাদের পরীক্ষা আছে, দ্রুত তোমাদের পরীক্ষার হলে যেতে হবে। তোমরা এই 10ই ডিসেম্বর সম্পর্কে তোমাদের অভিভাবকরা জিজ্ঞেস করলে তখন তোমাদের বলা সহজ হবে যে ময়মনসিংহ তথা বৃহত্তর ময়মনসিংহের পাশাপাশি মুক্তাগাছা সেদিন শত্রুমুক্ত হয়, আর এর থেকেই এই মুক্ত দিবস হিসাবে 10ই ডিসেম্বর প্রতি বছর পালন করা হয়। তা তোমরা বাড়ি গেলে যেন এই 10ই ডিসেম্বর সম্পর্কে তোমাদের প্রশ্নের জবাব তোমার গার্জিয়ানকে দিতে পারো যে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে 10ই ডিসেম্বর এই মুক্তাগাছা তথা ময়মনসিংহের বৃহত্তর অংশ মুক্ত হয়েছিল মুক্তাগাছার, এজন্য 10ই ডিসেম্বর মুক্ত দিবস পালিত হয়ে থাকে মুক্তিযুদ্ধের সময়ের সেই ইতিহাসকে ধরে রাখার জন্য। আগামী দিনের ইতিহাস পাঠ করবে এবং তোমরা সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে উঠবে। তোমরা যদি দেশের এই পথ পথ করে ওরা লাল সবুজের পতাকার সম্মান রক্ষা করতে পারো, তাহলে আমাদের যে আত্মহুতি, আমাদের বন্ধু বান্ধব যারা আজকে আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা আহত হয়েছেন, বা আমরা যারা আজও জীবিত আছি, সকলের আত্মা তৃপ্তি পাবে যখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের এই লাল সবুজের পতাকা পথ পথ করে চিরদিন উড্ডীয়মান থাকবে। আর সেটি উড্ডীয়মান রাখার মূল গুরু দায়িত্ব হচ্ছে তোমাদের আগামী প্রজন্ম যারা আসবে তাদের। আশা করি তোমরা তোমাদের এই নৈতিক দায়িত্বটুকু পালন করবে, যে পালনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের আত্মহুতিদানকারী সকল পরিবার, সকল ব্যক্তি তাদের আত্মা শান্তি পাবে। মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সুযোগ দিন, আগামী দিনে তোমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি অভিন্ন অর্থাৎ একটি আদর্শ রাষ্ট্র হিসাবে বিনির্মাণ করায় তোমরা তোমাদের স্ব স্ব অবস্থান থেকে অবদান রাখবে। এ আহ্বান রেখে আমার তোমার পরিবারের যারা প্রয়াত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের আগামী দিনের দিনগুলো জীবন সুন্দর, সাবলীল এবং সৌন্দর্যময় হোক। মহান স্রষ্টা আমাদেরকে সেই সুযোগ দিন। আল্লাহ হাফেজ।
Subscribe the channel.